রাসুল উল্লাহ সাল্লাহ ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রীদের মধ্যে একজন ছিলেন হজরত হাফসা রদিয়াল্লাহ তালা আনহা তিনি ছিলেন অত্যন্ত সুন্দরী ও বুদ্ধিমতী নারী বিস্তারিত ঘটনা শোনার আগে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং হজরত ওমর রদিয়াল্লাহ তালা আনহু এর স্নেহধন্য কন্যা বাবার মতো তিনিও কিছুটা রাগী স্বভাবের ছিলেন এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যান্য স্ত্রীদের মধ্যে তিনিই ছিলেন সবচেয়ে গরম মেজাজের সামান্য কারণেই তিনি রেগে উত্তেজিত হয়ে উঠতেন উহুদযুদ্ধের যুদ্ধের পর তার প্রথম স্বামী হজরত খুনাইস হুজাফার আদিয়াল্লাহ তালা আনহু ইন্তেকাল করেন অল্প বয়সী স্বামীকে হারিয়ে হজরত হাফসার রাদিয়াল্লাহু তালা আনহা অত্যন্ত শোকগ্রস্ত হয়ে পড়লেন এবং নিরুপায় হয়ে বাবার বাড়িতে আশ্রয় নিলেন সেখানে গিয়েও তিনি তার প্রিয় স্বামীর স্মৃতিতে বিভোর হয়ে থাকতেন তার হাসি খুনসুটি ও ভালোবাসার মুহূর্তগুলো মনে পড়লে অন্তর বিধীর্ণ হয়ে যেত গভীর দুঃখে একাকি বসে তিনি নীরবেই অশ্রু ঝরাতেন কন্যারী হাবস্থা দেখে হজরত ওমর রদিয়াল্লাহ তালা আনহু তাকে সান্ত্বনা দিয়ে বললেন হে হাফসা তুমি তো আমার কলিজার টুকরা তোমাকে এভাবে দেখে আমি যেন জীবিত থেকেও মৃত বোধ করি তুমি ধৈর্য ধরো এটাই আল্লাহর সিদ্ধান্ত এবং সকলকেই এটি মেনে নিতে হয় আল্লাহ রব্বুল আলামিন নিশ্চয়ই তোমাকে এমন একজন জীবন সঙ্গিনী দেবেন যা তোমার মনকে পূর্ণ প্রশান্তিতে ভরে তুলবে কিন্তু বাবার কথাতেও হাফসা রাহু আলা আনহা শান্ত হতে পারলেন না তিনি ক্রমাগত কেঁদেই চললেন শেষ পর্যন্ত ওমর রদিয়াল্লাহুত আলা আনহু মেয়ের এই শোকাকুল অবস্থা সহ্য করতে না পেরে সেখান থেকে সরে আসতে বাধ্য হলেন একদিন হজরত ওমর রদিয়াল্লাহুত আলা আনহু তার বিধবা মেয়ের জন্য একজন উপযুক্ত পাত্র খুঁজতে বেরিয়ে পড়লেন প্রথমেই তিনি হজরত উসমান তালা আনহুর কাছে গেলেন হজরত উসমান রদিয়াল্লাহ তালা আনহু কিছুদিন আগেই তার স্ত্রী রুকাইয়া রদিয়াল্লাহ তালা আনহাকে হারিয়ে একাকী হয়ে পড়েছিলেন ওমর রদিয়াল্লাহ তালা আনহু তাকে প্রস্তাব দিয়ে বললেন ভাই উসমান আপনি চাইলে আমার মেয়ে হাফসাকে বিবাহ করতে পারেন উসমান তালা আনহু বললেন আচ্ছা আপনার এই প্রস্তাবটি আমি ভেবে দেখব কয়েকদিন পর রাস্তায় তাদের আবারও দেখা হলো তখন উসমান রাদিয়াল্লাহুত আল্লাহ আনহু ওমর রদিয়াল্লাহুত আলা আনহুকে জানিয়ে দিলেন যে তিনি এই বিবাহ করবেন না এতে হজরত ওমর আলা আনহু খুবই হতাশ হয়ে পড়লেন অতঃপর তিনি হজরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহুত আল্লাহ আনহুর কাছে গেলেন এবং তার কাছে গিয়ে বিনম্রভাবে প্রস্তাব করলেন আপনি চাইলে আমার মেয়ে হাফসার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন তবে আবু বকর রদিয়াল্লাহ তাল্লা আনহু কোনো উত্তরই দিলেন না এভাবে পরপর দুজন কাছের বন্ধুর কাছ থেকে প্রত্যাখ্যাত হয়ে ওমর রাদিয়াল্লাহ আলা আনহু মন খারাপ করে বাড়ি ফিরে এলেন এবং আল্লাহ তাল্লার কাছে দুঃখ প্রকাশ করে বললেন হে আল্লাহ কি হচ্ছে আমার সাথে কেন আমার প্রিয় বন্ধুরা আমার মেয়েকে বিয়ে করতে আগ্রহ দেখাচ্ছে না কেন সবাই তোমার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে ওমর রাদি আল্লাহ আলা আনহু যখন এসব কথা বলছিলেন তখনই হঠাৎ করে অদৃশ্য থেকে একটি আওয়াজ এলো সেই আওয়াজে বলা হল হে ওমর ইবনুল খাক্তাব আপনি থামুন আপনি কষ্ট পাবেন না হে আল্লাহর রাসুলের প্রিয় সাহাবি আপনার প্রস্তাব কেউই প্রত্যাখ্যান করার সাহস রাখে না আপনি তো সেই ওমর যার ইসলাম গ্রহণের জন্য স্বয়ং আল্লাহর রাসুল সাল্লু আলাইহুয়াশাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন সাহাবারা যখন আপনার ইসলাম গ্রহণের খবরের ত্বক বীর ধ্বনি দিয়েছিলেন তখন থেকেই আপনি ছিলেন ইসলামের দৃঢ় প্রহরী অবশ্যই এই পরিস্থিতির পেছনে আল্লাহর কোনো কল্যাণকর ইচ্ছা রয়েছে তিনি আপনার জন্য এমন কিছু প্রস্তুত করে রেখেছেন যা আপনি কল্পনাও করেননি আল্লাহ রব্বুল আলমিন আপনার মেয়ের জন্য এক অতি উত্তম জীবনসঙ্গিনী নির্বাচন করেছেন তিনি এমন একজন ব্যক্তি যিনি সমগ্র মানব জাতির জন্য শ্রেষ্ঠ আদর্শ যার মতো মহৎ গুণাবলীর অধিকারী আর কেউই নেই হে ওমর সেই ব্যক্তি আর কেউ নন তিনি হলেন স্বয়ং আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত ওমর আল্লাহ তালা আনহু এই বাণীগুলো শুনে মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেলেন তার হৃদয় খুশিতে পূর্ণ হয়ে উঠল তিনি আনন্দে বাক রুদ্ধ হয়ে পড়লেন তখন অদৃশ্য থেকে আবারও আওয়াজ ভেসে এলো। হে ওমরের কন্যা সুসংবাদ গ্রহণ করুন নিশ্চয় এই সংবাদ আপনার জন্য মহা সৌভাগ্যের বার্তা নিয়ে এসেছে কারণ আপনি এমন একজনের সঙ্গিনী হবেন যার জন্য সমগ্র সৃষ্টি জগৎ আকুল আপনি এমন এক মহান ব্যক্তির প্রিয়তমা স্ত্রী হতে যাচ্ছেন যিনি সমগ্র উন্মতের আস্থা ও ভালোবাসার কেন্দ্রবিন্দু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এমন একজনের সাথে যুক্ত করতে যাচ্ছেন যিনি সকলের মাঝে শ্রেষ্ঠতম তিনি স্বয়ং আল্লাহর প্রিয় নবী রাসুল আলাইহি ওয়াসাল্লাম পরদিন ওমর রদিয়াল্লাহ তাল্লাহ আনহু রাসুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হয়ে নিজের কষ্টের কথা জানালেন তিনি বললেন হে আল্লাহ রাসুল আমি আমার বিধবা মেয়ে হাফসার জন্য উসমান ও আবু বকারের কাছে প্রস্তাব পাঠিয়েছিলাম কিন্তু তারা দুজনই তা ফিরিয়ে দিয়েছেন এতে আমি খুবই ব্যথিত হয়েছি সব কিছু শোনার পর রাসুল্লাহ সাল্ল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরকে সান্ত্বনা দিয়ে বললেন হে ওমর আমি কি তোমাকে এমন এক সুসংবাদ দেব যা উসমানের চেক উত্তম হবে আর উসমানের জন্য তা হবে তোমার চেয়ে উত্তম ওমর রদিয়াল্লাহ তাল্লা আনহু তখন বললেন ইয়া রাসুল অবশ্যই বলুন তখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমি তোমার মেয়ে হাফসার জন্য প্রস্তাব দিচ্ছি আর উসমানের জন্য আমার মেয়ে কুলসুমকে বিয়ের প্রস্তাব দিচ্ছি অর্থাৎ আমি তোমার মেয়েকে বিবাহ করব আর উসমান আমার মেয়ে কুলসুমকে বিবাহ করবে এ প্রস্তাব শুনে হজরত ওমর রদিয়াল্লাহ তাল্লাহ আনহু আনন্দচিত্তে তা গ্রহণ করলেন এরপর রাসুলুল্লা সাল্লাহু আলহিউ সাথে ওমরের কন্যা হাফসার এবং উসমান রদিয়াল্লাহু আনহুর সাথে রাসুল্লাহ সাল্লাহু আলহিউ কন্যা উম্মে কুলসুমের বিবাহ সম্পন্ন হল উভয় বিবাহে সুন্দর এবং শান্তিপূর্ণভাবে সম্পন্ন হল কিছুদিন পরে একদিন হজরত ওমর আলা তাল্লাহ আনহুর সাথে আবু বকর আনহুর দেখা হলো কুশল বিনিময়ের পর আবু বকর আলা আনহু বললেন ভাই ওমর সেদিন আপনার প্রস্তাবে কোনো সাড়া না দেওয়ায় হয়তো আপনি কষ্ট পেয়েছিলেন ওমর রদিয়াল্লাহ আনহু বললেন হ্যাঁ সত্যি বলতে সেদিন আপনার নিরবতায় খুবই ব্যথিত রয়েছিলাম তখন আবু বকর রাহু তহু বললেন হে ওমর সেদিন আমার নিরবতার পেছনে কোনো ব্যক্তিগত কারণ ছিল না আসলে আমি একদিন আল্লাহ রাসুল সাল্লু আলাইহু ওয়াসাল্লাম হাফসার বিয়ের প্রসঙ্গে আলোচনা করতে শুনেছিলাম রাসুল উল্লাহ সাল্লাহু আলাহাসাল্লাম যদি হাফসাকে বিয়ে না করতেন তাহলে আমি অবশ্যই তাকে বিয়ে করতাম কিন্তু বিষয়টি তখন আপনার কাছে বলা সুমিজিন মনে করিনি এদিকে হজরত হাফসার্লাহ আনহা নবী করিম সাল্লু ওয়াসাল্লামের ধরে সুখে শান্তিতে সংসার করতে লাগলেন কিন্তু তার রাগী স্বভাবের কারণে মাঝে মধ্যেই কিছু অসুবিধা তৈরি হতো ছোটোখাটো বিষয়েও তিনি উত্তেজিত হয়ে উঠতেন তবে রাসুল্লাহ সাল্লাহু আলাহিউাম ছিলেন খুবই সহনশীল তিনি কখনোই হাফসার রাগে আচরণের তিক্ত হননি বা কোনো কঠিন মনোভাব পোষণ করেননি বরং তিনি বুঝতেন যে রাগী স্বভাবের মেয়েদের অন্তরে ভালোবাসার গভীরতা থাকে অসীম এই জন্যই রাসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম প্রতিবারই শান্ত ও কোমল ব্যবহার দিয়ে হাফসার রাগকে প্রশমিত করতেন একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তালা আনহু নিজের বাড়িতে কোনো একটি বিষয় নিয়ে গভীর চিন্তায় মগ্ন ছিলেন সে সময় তার স্ত্রী এসে তাকে বললেন আপনি এত কি নিয়ে ভাবছেন ওমর রাদিয়াল্লাহুতাল আনহু বললেন এটা নিয়ে তোমাকে ভাবতে হবে না তখন তার স্ত্রী বললেন আমার কথা আপনার পছন্দ হচ্ছে না তাই না কিন্তু হাফসাকে গিয়ে দেখুন তিনি রাসুল্লাহ ওয়াসাল্লামের সঙ্গে কিভাবে তর্ক করেন এই কথা শুনে হজরত ওমর আদিয়াল্লাহুত আল্লাহ আনহু তৎক্ষণাৎ হাফসার ঘরে চলে গেলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন তুমি কি সত্যিই রাসুলুল্লাহ সাল্লাহু আলহি ওয়াসাল্লামের সাথে তর্ক করো হাফসার আদিয়াল্লাহুত আল আনহা কিছুটা লজ্জা নিয়ে জবাব দিলেন এমনটা তো মাঝে মধ্যে হয়েই যায় তখন উমর রাজিয়াল্লাহ তালা আনহু বললেন হাফসা তুমি শুনে রেখো তুমি আর কখনই রাসুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সাথে এমন আচরণ করবে না আর এটা ভুলেও ভেব না যে তিনি তোমার সৌন্দর্যে মুগ্ধ বরং সব সময় তার সন্তুষ্টি ও ইচ্ছাকে অগ্রাধিকার দেবে এবং তার আদেশ ও নির্দেশকে সম্মান করবে একদিন হযরত উমর রাজিয়াল্লাহ তাল্লা আনহা হাফসার ঘরে এলেন এবং দেখতে পেলেন তার কন্যা হাফসা রসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লামের সঙ্গে তর্ক করছেন এই দৃশ্য দেখিয়ে উমর রাজিয়াল্লাহ তালহু রেগে ফেসে উঠলেন এবং হাফসাকে প্রহার করতে উদ্যত হলেন তখন রাসুল্লাহ সাল্লাহ আলহিহ ওয়াসাল্লাম দ্রুত তাদের মাঝে দাঁড়িয়ে উমর রাদিয়াল্লাহ তালানহুকে থামালেন এই পরিস্থিতিতে হাজত উমর রাদিয়াল্লাহ তালানহু কিছুটা লজ্জিত হয়ে মেয়েকে সতর্ক করে উচ্চস্বরে বললেন খবরদার কখনই রাসুল্লাহ সাল্লাহু ওয়াসাল্লামের কথার জবাব এভাবে দিবে না তুমি কি জয়নবের মতো সুন্দরী কিংবা আয়েশার মতো ভাগ্যবতী যে এমনভাবে কথা বলবে এই কথা বলে উমর রাদিয়াল্লাহু আল্লাহ সেখান থেকে চলে গেলেন উমর চলে যাওয়ার পর হাফসাকে বললেন দেখলে তো হাফসা কেমন করে আমি তোমাকে রক্ষা করলাম একদিন রাসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম হজরত হাফসা রাদিয়াল্লা তাল্লাহার ঘরে এলেন তবে হাফসা রাজিয়াল্লাহ তাল্লা আনহা তখন ঘরে ছিলেন না তিনি একটি প্রয়োজনের জন্য বাইরে গিয়েছিলেন তখন রাসুল্লাহ আনহাকে ডেকে আনলেন অতপর তারা কিছু সময় একান্তে কথোপকথন ও হাসি ঠাট্টায় কাটালেন এমন সময় হাফসা রাদিয়াল্লাহু তালা আনহা ফিরে এসে দেখলেন তার ঘরে তারই বিছানায় রাসুল্লাহ সাল্লাহ আলহি সাথে মারিয়া কিত্তিয়া বসে আছেন এই দৃশ্য দেখে তিনি প্রচণ্ড রাগান্বিত হয়ে পড়লেন এবং রাগের বশবর্তী হয়ে কিছু তিক্ত কথাও বলে ফেললেন তখন নাবিজি সাল্লাহু আলহিউ আসাল্লাম তাকে শান্ত করার জন্য বললেন হে হাফসা আল্লাহর কসম যদি তুমি চাও তাহলে আমি মারিয়া কিপ্তিয়ার সাথে আর কখনো মিলিত হব না আমি শুধু তোমার হাসি মুখটা দেখতে চাই হাফসা রাদিয়াল্লাহ তাল আনহা বললেন হ্যাঁ তাহলে তাই হোক আপনি আর কখনো মারিয়াকে কাছে আসতে দিবেন না তখন নাবি করিম সাল্লু আলহিহি আসাল্লাম বললেন হে হাফসা একটি কথা মনে রেখো এই চুক্তির ব্যাপারটা যেন তুমি আর আমি ব্যতীত আর কেউই না জানে কিন্তু কথাই আছে নারীদের জন্য গোপন কথা পেটে রাখা খুবই কঠিন এই কিছুদিন পরেই হাফসার আদি আল্লাহা এই কথা মা আয়েশার আদি আনহার নিকট প্রকাশ করে ফেললেন এদিকে হজরত জিব্রাইল আলহাম নাবি করিম সাল্লামের কাছে তাহরিমের আয়াত নিয়ে অবতীর্ণ হলেন এবং বললেন হে নাবি রাব্বুল আলমিন আপনার জন্য যা হালাল করেছেন আপনি স্ত্রীদের খুশির জন্য কেন তা হারাম করছেন আল্লাহ তালা আপনার এই কসম থেকে অব্যাহতি প্রদান করেছেন এবং আপনার ত্রুটি ক্ষমা করে দিয়েছেন কেননা তিনি ক্ষমা শীল এবং পরম দয়ালু এবং আল্লাহ তাল্লাহ কসম থেকে মুক্তি লাভের উপায়ও নির্ধারণ করে দিয়েছেন যে বিষয়টি আপনি স্ত্রী হাফসাকে আপনি গোপন রাখতে বলেছিলেন সেটা তিনি গোপন রাখতে পারেননি তিনি তা প্রকাশ করে দিয়েছেন ওহি নাজিল হওয়ার পরে হাফসার রিয়া আল্লাহ আনহার কাছে গেলেন এবং বললেন আমি তোমাকে একটি সামান্য বিষয় গোপন রাখতে বলেছিলাম কিন্তু তুমি স্ত্রী হিসেবে সেটাও গোপন রাখতে পারনি আমি তোমার কাছে এমনটা আশা করিনি হাফসার আদি আল্লাহু তাল্লাহা বিস্মিত হয়ে বললেন এই কথা আপনাকে কে জানিয়েছে রাসুল্লা সাল্লাহিহ্লাম বললেন যিনি সব কিছু জানেন যিনি সকল কিছু সম্পর্কে জ্ঞাত তিনি আমাকে জানিয়েছেন যদি তুমি এবং আয়েশা আল্লাহর কাছে তবা করো তবে সেটাই হবে তোমাদের জন্য কল্যাণকর কেননা তোমাদের অন্তর নবীর ইচ্ছার বিপরীত দিকে ঝুঁকেছে আর যদি নবীর বিরুদ্ধে একে অপরকে সমর্থন দাও তবে জেনে রেখো নবীর বন্ধু স্বয়ং আল্লাহ জিব্রাইল আলহিসাল্লাম এবং সৎকর্মশীল মুমিনগণ এবং ফেরেস্টারাও তার সাহায্যকারী এরপর রাসুল্লাহ সাল্লু আলহি ওয়াসাল্লাম কসমের কাফারা আদায় করলেন এবং হজরত মারিয়া কিপ্তিয়া রাদিয়াল্লাহু তালা আনহার সাথে পূর্বের সম্পর্ক পুনঃস্থাপন করলেন একদিন আসরের নামাজের পরে নাবি করিম সাল্লু ওয়াসাল্লাম হজরত জৈনব রাদিয়াল্লাহু তাল্লাহ আনহার ঘরে একটু বেশি সময় অবস্থান করলেন মা রাদিয়াল্লাহু তাআলা আনহা লক্ষ্য করলেন যে নবীজি আজ অনেক বেশি দেরি করছেন বিষয়টি তিনি সহজভাবে নিতে পারলেন না এবং তিনি খানিকটা ঈর্ষান্বিত হয়ে উঠলেন অতপর তিনি কারণ জানার জন্য একজন গুপ্তচরকে পাঠালেন কিছুক্ষণ পর সেই গুপ্তচরে সে তাকে জানালেন কোনো এক মহিলা হাদিয়া হিসেবে কিছু মধু জয়নবের কাছে পাঠিয়েছিলেন আর জয়নব এই মধু নবীজিকে পান করতে দিয়েছেন তাই তিনি সেখানে কিছুটা সময় কাটিয়েছিলেন এই খবর পেয়ে মা আয়েশা রাদিয়াল্লাহুতালহার মনে একটি পরিকল্পনা এলো তিনি হজরত হাফসার রিয়াল্লাহুতাল আল্লাহার সাথে বিষয়টি নিয়ে আলোচনা করলেন মা আয়েশা বললেন হে হাফসা বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছি যে আল্লাহর রাসুল প্রতিদিন আসরের পর আমাদের সবার সঙ্গে সাক্ষাৎ করেন কিন্তু জয়নবকে দেখা যাচ্ছে যে সে প্রতিদিন নবীজিকে মধু খাওয়াচ্ছে তখন হাফসার রি আল্লাহ তাল্লাহা বললেন ও আচ্ছা তাহলে তুমি কি বলতে চাচ্ছ তখন মা আয়েশা তাকে বললেন চলো আমরা এমন একটি কৌশল অবলম্বন করি যাতে নবীজি আর জৈনবের বাসায় গিয়ে মধু পান না করেন তখন হাফসার আদি আল্লাহ তাল্লাহা বললেন কিন্তু কিভাবে আল্লাহর রাসুল তো মধু খুব বেশি পছন্দ করেন তুমি এমন কি করবে যাতে তিনি আর মধু খেতে চাইবেন না তখন আয়সা রাদি আল্লাহ তাল তাকে একটি কৌশল শিখিয়ে দিলেন তিনি বললেন যখন নবী করিম সাল্লু আলিয়াসাল্লাম তোমার কাছে আসবেন তুমি বলবে আপনার মুখ থেকে তো মাগাফিরের গন্ধ আসছে এই একটি কথাই যথেষ্ট হবে তোমাকে আর কিচ্ছু করতে হবে না পরদিন নবীকারী সাল্লাল্লাহু আলী আসাল্লাম জয়নবের ঘরে মধু পান করে সাফিয়া রাদিয়াল্লাহ তাল্লাহ আনহার ঘরে উপস্থিত হলেন আসলে মা আয়েশা আল্লাহ তাল্লাহ আনহা সাফিয়াকে ওই একই কথা বলে রেখেছিলেন যার ফলে সাফিয়া নবীজির অপেক্ষায় ছিলেন নবীজিকে দেখে সাফিয়া বললেন ইয়া রাসুল্লাহ আপনি কি মাগাফির খেয়েছেন আমি কেমন যেন মাগাফিরের গন্ধ পাচ্ছি রাসুল্লাহ আলাইহি আসাল্লাম বললেন না আমি তো মাগাফির খাইনি তবে জয়নবের কাছ থেকে একটু মধু পান করেছিলাম কিন্তু তার গন্ধ তো এমন হওয়ার কথা নয় আচ্ছা ঠিক আছে আমি বিষয়টি দেখছি এরপর নবী করিম সাল্লাহ আলহিহাল্লাম হাফসার রিয়াল্লাহ তালা আনহার কাছে গেলেন তিনিও নাক ছিটকে বলেন ইয়া রাসুলাল্লাহ আপনি কোথা থেকে কী খেয়ে এসেছেন আপনার মুখে মাগাফিরের গন্ধ কেন আসলে মাগাফির এক ধরনের নেশাজাতীয় ফল ছিল তাই নবীজির মনে হলো হয়তো তিনি মাগাফির ফুলের মধু পান করেছেন তখন তিনি বললেন আমার জন্য এখন থেকে মধুপান নিষিদ্ধ আমি আর মধু পান করব না এরপর নবী করিম সাল্লু সাল্লাম হাফসাকে বললেন আমার জন্য মধুপান নিষিদ্ধ করার বিষয়টি তুমি কারো কাছে প্রকাশ করবে না কারণ জয়নবী কথা জানলে প্রচণ্ড কষ্ট পাবেন তবে হাফসা রাদি তালা এই নির্দেশ মানতে পারেননি এবং তিনি আয়েশা রাদি তালা আনহার কাছে তা প্রকাশ করে দিলেন তখন আল্লাহ তালা জিব্রাইল আলহি সাল্লামের মাধ্যমে তাহরিমের আয়াত নাজিল করে নাবিজিকে পুরো ঘটনাটি জানিয়ে দিলেন এই ঘটনায় হাফসার আচরণে নাবি করিম সাল্লাহু আলহি গভীরভাবে আঘাত পেলেন এবং এর জেরে তিনি হাফসাকে এক তালাক দিয়ে দিলেন তালাকের সংবাদে হাফসা রাদি তালা আনহা দুঃখ ভারাক্রান্ত হয়ে মাটিতে বসে পড়লেন তিনি কি করবেন তা তিনি বুঝতে পারছেন না অন্যদিকে যখন হজরত উমর রাদি আল্লাহ আনহু তার মেয়ের তালাকে খবর পেলেন তখন তিনি শোকার্ত হয়ে বললেন হায় উমরের বংশে এমনটি ঘটল আল্লাহ কি উমর ও তার মেয়ের পরিণতির কথা ভাবলেন না এরপর উমর তার মেয়ের বাড়িতে চলে আসলেন হাফসার মলিন চেহারা দেখে তিনি কিছুক্ষণ তার পাশে নীরবে বসে থাকলেন কন্যাকে তিনি কিভাবে সান্ত্বনা দিবেন তা তিনি বুঝতে পারছেন না অবশেষে মেয়েকে আশ্বস্ত করে বললেন শোনো হাফসা যদি আল্লাহ পাক রাব্বুল আলমিন আমাদের বংশের জন্য কল্যাণ নির্ধারণ করে থাকেন তবে আল্লাহর রাসুল সালালাহু ওয়াসাল্লাম তোমাকে চূড়ান্তভাবে ভাবে তালাক দিবেন না উমর রাদি আল্লাহ তাল্লা এই কথায় হাফসার মন কিছুটা শান্ত হলো এবং তিনি আবার আশার আলো খুঁজে পেলেন এদিকে আল্লাহর ফেরেস্টা জিব্রাইল আল্লাহিাসাল্লাম নবী করিম সাল্লাহ আসাল্লামের কাছে এসে বললেন হে আল্লাহর রাসুল আপনি হাফসাকে তালাক দিবেন না যদিও তিনি একটু রাগী স্বভাবের তবে তিনি অত্যন্ত নেকাল একজন নারী তিনি অধিক রোজা পালন করেন এবং রাত জেগে আল্লাহর ইবাদত করেন এমনকি জান্নাতেও তিনি আপনার সঙ্গিনী হবেন এই সুপারিশে সাড়া দিয়ে নবী করিম সাল্লাহু আলহি ওয়াসাল্লাম হাফসাকে আবারও স্ত্রী হিসেবে গ্রহণ করলেন কতই না ভাগ্যবতী ছিলেন হাফসার রিয়াল্লাহ তাল আনহা যিনি এমন এক সম্মান পেলেন যে স্বয়ং আল্লাহর নির্দেশে জিব্রাইল আল্লাহি সাল্লাম দুনিয়াতে এসে তার জন্য সুপারিশ করেছিলেন একদিন হাজাদ হাফসার আদি আল্লাহ তালা আনহা ও নবীজির অন্যান্য স্ত্রীগণ একত্র হয়ে নবীজির কাছে আবেদন জানালেন হে আল্লাহর রসুল আল্লাহ তালা এখন আপনাকে গণিমতের মাল দিয়েছেন সুতরাং আমাদের খোরসব কিছুটা বাড়িয়ে দেন নাবি করিম সাল্লু ওয়াসাল্লাম তাদের এই অনুরোধ শুনে খুবই ব্যথিত হলেন কারণ তিনি কল্পনাও করতে পারেননি যে তার স্ত্রীরা বিলাসী জীবনযাপন করতে চাইবে তাই তিনি এক মাস তার স্ত্রীগণের সঙ্গ থেকে দূরে থাকার সিদ্ধান্ত নিলেন এবং আলাদা একটি ঘরে একাকী বসবাস করতে শুরু করলেন এদিকে মুনাফিকরার মানুষের মধ্যে গুজব ছড়িয়ে দিল যে রাসুল্লাহ তার সব স্ত্রীকে তালাক দিয়েছেন এই সংবাদ শুনে হজরত উমার রাদিয়াল্লাহ তালানু দৌড়ে নবীজির কাছে আসলেন এবং বললেন হে আল্লাহর হাবিব আপনি কি আপনার স্ত্রীদেরকে তালাক দিয়েছেন নবীজি করিম আলাইহি আলিয়া উত্তর দিলেন না আমি তাদেরকে তালাক দিইনি তবে তাদেরকে এই অধিকার দিয়েছি যে তারা চাইলে চলে যেতে পারে এই কথা শোনার পর উমর রাজিয়াল্লাহ তাল্ল মসজিদে গিয়ে সকল মুসলিমদের উদ্দেশ্যে ঘোষণা করলেন আপনারা সকলেই জেনে রাখুন আল্লাহর তার স্ত্রীদেরকে তালাক দেননি এই খবর শুনে সকল মুসলিমদের মনে স্বস্তি ফিরে এলো এদিকে খোরসবের দাবির ব্যাপারে নবীজির সাথে হাফসার কিছুটা তৈরি নবী করিম সাল্লাহু আলাইহি আসাল্লাম হাফসা রাদিয়াল্লাহু তালাহাকে বললেন আচ্ছা তাহলে আমার এবং তোমার মাঝে সমাধানের জন্য অন্য কাউকে ডাকো হাফসা বললেন হ্যাঁ ঠিক আছে কাউকে ডাকুন তখন নবীজি বললেন তাহলে তোমার বাবাকেই আসতে বলো অতঃপর হাফসার আল্লাহু তালা বাবার নিকট সংবাদ পাঠালেন এই সংবাদ পেয়ে উমর রাদি আল্লাহ দ্রুত সেখানে পৌঁছে গেলেন নবী করিম সাল্লাহ্লাম বলেন হাফসা তোমার যা বলার আছে তোমার বাবাকে হাফসা রাগান্বিত হয়ে জবাব দিলেন হে আল্লাহ রাসুল আপনিই বলুন আপনি তো সবসময় সত্য বলেন এই কথা শুনে উমর তীব্র ক্রোধে মেয়েকে একটি চর বসিয়ে দিলেন নবী করিম সাল্লাহ আলহ্লাম তাকে শান্ত করে বললেন উমর যথেষ্ট হয়েছে এবার থামো তবে উমরের রাগ এত সহজে কম ছিল না তিনি মেয়েকে বলেন ওরে আল্লাহর শত্রু নাবিজি সর্বদাই সত্য বলেন ওই সত্যার কসম যিনি তাকে সত্য নবী হিসেবে প্রেরণ করেছেন রাসুলুল্লাহ সাল্লাহ আলহিাস্লাম না থাকলে আজ আমি তোমাকে মেনেই ফেলতাম এরপর হাফসা সহ নবীজির সকল স্ত্রী নবীজি করিম সাল্লাহু আলহি আয়া্লামের কাছে এসে বিনম্রভাবে ক্ষমা প্রার্থনা করলেন তাদের কেউই নবীজিকে ছেড়ে যেতে ইচ্ছুক ছিলেন না তাদের আন্তরিক অনুতাপ ও ভালোবাসা দেখে নবীজি করিম সাল্লাহু আলি আসাল্লাম স্নেহভরে তাদের ক্ষমা করে দিলেন এবং সবাইকে পুনরায় আপন করে নিলেন একদিন রাসুলুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম উম্মুল মুমিনিন হজরত সাফিয়া রাদিয়াল্লাহ তাল্লা ঘরে প্রবেশ করে দেখলেন তিনি অঝরে কাঁদছেন তাকে জিজ্ঞেস করলেন হে সাফিয়া তুমি কাঁদছ কেন সাফিয়া বললেন ইয়া আল্লাহ হাফসা আমাকে ইহুদির মেয়ে বলে গালি দিয়েছে এই কথা শুনে নবী করিম সাল্লু আলহিহাসাল্লাম হাফসাকে ডেকে বললেন হে হাফসা তুমি আল্লাহকে ভয় করো তারপর সাফিয়ার দিকে ফিরে নবীজিতাকে আশ্বস্ত করে বললেন তুমি তো নবী হারুনের বংশধর তিনিই তোমার পূর্ব পিতা নবী মুসা আলহিসাল্লাম তোমার পিতৃব্য আর